মানুষ যেমন বান্দা বান্দি আছে যারা নাকি এক সাজদার অবস্থার মাধ্যমে সারা রাত কাটিয়ে দিয়ে, জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন হযরত খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান আর হুসাইনকে সুন্দরভাবে ঘুম পাড়িয়ে হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজের মাধ্যমে দাঁড়িয়ে গেলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মা বোনেরা রে, পর্দার আড়াল থেকে শুনে নাও, শুনে নাও, হযরত খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন আমল করত, রাবিয়া বসরি রাহমাতুল্লাহ আলাইহি কেমন আমল করত। আমি তারপরে রাবিয়া বসরির কথা আমি তারপরে বলতেছি। খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাজদার মধ্যে পড়ে গেল। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববী শরীফের মধ্যে আযান দেয়, তখন খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাজদা থেকে মাথা মুবারক উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না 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 করে করে বলতেছে, ও আল্লাহ, ও আল্লাহ, কেমন ছোট্ট রাত দিলা যে রাতের মধ্যে আমি ফাতেমার একটা সাজদা আদায় হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন সিজদা করতেন খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ওয়াল্লাহ তুমি কেমন ছোট্ট রাত দিলা, কেমন ছোট্ট রাত দিলা যে রাতের মাধ্যমে আমি ফাতেমার একটা সাজদা আদায় হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের মা বোনেরা বলে, আল্লাহ তুমি কেমন ছোট্ট রাত দিলা, একটা সিনেমা দেখতে পারলাম না, ঠিক কি না? ঠিক না? আমার দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা কেমন আমল করতে, আমি কিছু আলোচনা করে তারপর ওলি শানে চলে যাব। আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা দাওয়াত করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আমার ঘরের মধ্যে আজকে দাওয়াত কবুল করুন। তখন আমার দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনি দাওয়াত কবুল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে, আমার দয়ার রাসূল মায়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান গনি ঘরের দিকে যাচ্ছে। হঠাৎ করে উসমান গনি পিছনে পিছনে যায়, আমার নবী সামনে সামনে যায়। হঠাৎ করে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলাকে আমার নবী দেখতে পাচ্ছে, আমার নবীজির কদম শরীফগুলো গুনতি করতেছে। বলুন সুবহানাল্লাহ।
কাক যে বাড়াইতেছে কদম কি করতেছেন, আগাইতেছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা নবীজির কদমগুলি কি করতেছেন, গিনতি করতেছেন। হঠাৎ করে আমার নবী দুজাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, উসমান রে ও উসমান, তুমি কেন আমার কদমগুলো কেন গুনতি করতেছ? উসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার ঘর থেকে আপনার ঘর পর্যন্ত যতগুলি কদম পড়বে নবীজি, এক একটি কদমের বিনিময়ে আমি উসমান এক একটি করে গোলাম আজাদ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান বলছে, গনি বলে গরিব আছে, গরিব গেছে কি না দুনিয়া আছে? দেখেন আমার ভাইরা, আমরা তো নামাজ পড়তে চাই না, চাই কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আখিরু জামানার উম্মতের মাধ্যমে কোন ব্যক্তি একটা সুন্নাত জিন্দা করে, সেই ব্যক্তির আমলনামার মাধ্যমে একশো শহীদের সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন শহীদানের বিষয়ে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে শহীদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা এটা ভাবিও না যারা আমার রাস্তার মধ্যে শহীদ হয়েছে, কতল হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলিও না, বরঞ্চ তারা জিন্দা আছে এবং রোজা শরীফের মাধ্যমে রিজিকও পাইতে থাকে। বলুন সুবহানাল্লাহ। যারা শহীদ তারা মরে কি? আউলিয়া কেরাম মরে কি? মরে না, বরং তারা জিন্দা আছে এবং কি পায় মাজারের মাধ্যমে, রোজার মাধ্যমে রিজিকও পাইতে থাকে। বলুন সুবহানাল্লাহ। দেখেন আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহের মধ্যে বলতেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানব এবং জিন জাতিকে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য সৃষ্টি করছে। বলুন সুবহানাল্লাহ। সেই ইবাদত আমরা চাই কি চাই না? চাই না ইনশাআল্লাহ? নামাজ লাগবো না? আর যে ব্যক্তি নাকি জেনে বুঝে নবীজির একটা সুন্নাত কি করলো, বিনষ্ট নষ্ট করলো, সেই ব্যক্তির জন্য নবী বলেছেন, মান দাইয়ে সুন্নতি হুররিমাত আলা শাফাআতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নাকি একটা সুন্নাত কি করলো, নষ্ট করে দিল, সেই ব্যক্তির জন্য আমি নবীর সুপারিশ হারাম হয়ে যায়। কত বড় কথা। তাই আমরা এই মজলিসের মধ্যে আজ থেকে আমরা ওয়াদা করে নেই, নবীজির সুন্নাত দাড়ি মুবারক দাড়ি আমরা রাখবো না ইনশাআল্লাহ। কে কে রাখতেছেন বলেন তো দেখি। আমরা যদি নবীর সুন্নাত আদায় না করে নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এটা বলে হবে কি? হবে কি?